নমস্কার, অনেক ধন্যবাদ।
আমি আমাদের মধ্যে একজন স্পেশাল অ্যাপিয়ারেন্স করেছেন এই ছবিতে, ন্যাশনাল অ্যাওয়ার্ড উইনার ডিরেক্টর, আমি ডক্টর শুভ্রজিৎ মিত্রকে একবার ডাকছি, তাহলে আমাদের এটা কমপ্লিট হয়ে যায়। আমার অত্যন্ত গর্ব যে ও আমার সঙ্গে কাজ করেছে।
শুয়ে পড়বে। মানুষের অ্যাটেনশন স্প্যান কমে গেছে, যাবতীয় মনোভাব এখন লুকিয়ে আছে এই হাতের 6 ইঞ্চির উপর। খবর দেখো, ব্যবহার করো, ফেলে দাও, ইউজ অ্যান্ড থ্রো। সেইখানে দাঁড়িয়ে একটা সিনেমা, রাজর্ষি সত্যিই আমার সঙ্গে ওর 27 বছরের সম্পর্ক, আমরা একসঙ্গে থিয়েটার করতাম। রাজর্ষি খুব ভালো, আপনারা জানেন না, ও খালি ফিল্ম ডিরেক্টর নয়, ও একজন প্লে রাইট, ও একজন ডিরেক্টর। এবং আজকে ওর সিনেমা এখানে হচ্ছে। আমার কলিগ, আমার বন্ধু শ্রী অরূপ বিশ্বাস এখানে আছেন, আমার কলিগ, আমার বন্ধু শ্রী স্নেহাশিস চক্রবর্তী, দুই মাননীয় মন্ত্রী এখানে আছেন, আছেন বিধায়ক আমার অত্যন্ত অগ্রজ প্রতিম, আমার অত্যন্ত ভালোবাসার মানুষ শ্রী দেবাশিস কুমার, এই অঞ্চলের বিধায়ক, তিনি এখানে আছেন। এবং সর্বোপরি আপনারা আছেন, সমস্ত কলাকুশলী অভিনেতা অভিনেত্রীরা আছে। এবং সত্যি এখন